আসসালামু আলাইকুম। আজকের রেসিপি গরুর মাংসের আচার। এর জন্যই প্রথমেই আমি তেল চর্বি ছাড়া মাংস নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা রসুন পেস্ট আর লবণ দিয়ে আমি সব কিছু মাখিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটা দিয়ে আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিব। এখন অন্য একটা পাত্রে দিয়ে দিয়েছি সরষের তেল বেশ কিছুটা, দিয়ে দিয়েছি আস্ত গরম মশলা, দিয়ে দিয়েছি রসুন, রসুনটা যার যার পছন্দ মতন, দিয়ে দিয়েছি শুকনো মরিচ। এগুলো হালকা আমি ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিব, এটাও আমি একটু ভেজে নিব। তারপর আমি দিয়ে দিয়েছি সরষা বাটা, একটা কাঁচা মরিচ দিয়ে সরষাটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম। এখন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া পরিমাণ মতন, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। এটাও আমি সুন্দর করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে সিদ্ধ করে রাখা মাংসটা আমি দিয়ে দিব। সব কিছু একসাথে বেশ কিছুটা সময় নিয়ে ভাজা ভাজা করে নিব। এই তো ভাজা ভাজা হয়ে গেলে পাঁচফোড়ন হালকা ভেজে আমি হালকাভাবে এটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, এটাও দিয়ে দিলাম। সবার শেষে আমি দিয়ে দিয়েছি লেবুর রস। ব্যাস, এই তো রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।